তো ছাড়ো তো, আমার ভালো লাগছে না। দেখো আমার অফিসে অনেক কাজ জমে আছে, আমি আমি আমার মাথা ব্যথা করতেছে, কালকে সকাল সকাল উঠে আমার অফিস যেতে হবে, তুমি ঘুমে যাও।
আজকেও বাসায় তুমি কাজ করতেছো? আজকে অন্তত কাজটা বাদ দাও।
দেখো অফিসে আমার অনেক কাজ জমে আছে, পুরো বিজনেসটা তো আমাকেই দেখতে হবে তাই না? আমার তো দেখার মতো আর কেউ নেই।
আজকে রাতটা অন্তত কাজ না করো, বউকে তো একটু সময় দিতে হয় তাই না?
তুমি ঘুমিয়ে যাও।
কাজটা এখন রাখো, অন্তত বউকে একটু সময় দাও।
তো ছাড়ো তো, আমার ভালো লাগছে না। দেখো আমার অফিসে অনেক কাজ জমে আছে, আমি আমি আমার মাথা ব্যথা করতেছে, কালকে সকাল সকাল উঠে আমার অফিস যেতে হবে, তুমি ঘুমে যাও। আচ্ছা শোনো, তোমরা দুজন সাবধানে থেকো, আমার প্রায় ওখানে দু সপ্তাহ মতো থাকতে হবে। ও আর হ্যাঁ, আমার একটা ভাই আসবে এখানে, কিছুদিন যাবত থাকবে, তোমরা একটু যত্ন নিও ঠিকঠাক মতো। হ্যাঁ আসি।
আচ্ছা ঠিক আছে, তুমি সাবধানে যেও।
ঠিক আছে ভাবি,
পৌঁছে আমাকে কল করো। ওকে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
ভাবি।
আবির, তুমি চলে এসেছো? আসো না, ভেতরে আসো।